কি হয়েছে? ও কি হচ্ছে? ওই পিলোটা এনে পিলোর উপরে কেউ দাঁড়ায়? এই পাগল। শুভ দুপুর সবাইকে। তো এই আমার তো রান্না বান্না হচ্ছে, এখানে এঁচোড় রান্না হচ্ছে, এঁচোড় চিংড়ি। আমি আগের দিন যে এঁচোড়টা ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম সেটা আজকে রান্না করছি। আর এই যে ভাত বসিয়েছি। আর আদি ওর বাবা স্নান করছে। আজকে এখানে শুক্রবারে তাড়াতাড়ি স্কুল ছুটি হয়, তো আদি তাড়াতাড়ি চলে এসেছে। আর এটাকে দেখুন, বাবা এরকম করে না অরি। তো এই যে ওনার তো দুষ্টুমি চলছে। আর এই বাসনপত্র সব ধুতে হবে এখন। আর রান্না হয়েছে কচুর গাটি, কই মাছ দিয়ে রান্না হয়েছে। ওই দেখুন, এ চলবেই, আমি বলেও কিছু করতে পারবো না, ও যা করছে করুক। আমি আরেকটা জিনিস করে আসি, সেটা হচ্ছে অনেক দিন থেকে একটা জিনিস ফেলবো ফেলবো করে ফেলা হচ্ছে না। যেহেতু অরি হাঁটা শিখে গেছে, তো ওর ওয়াকারটা ফেলতে হবে, তাই ওয়াকারটা ফেলতে যাব এখন। ওই ঘরের বাইরে রেখে দিলেই যে ওয়াচম্যান আছে না বিল্ডিংয়ের, এখানে নাথুর বলে দুবাইতে, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে বোধহয় নাথুর বলে, ওয়াচম্যানকে সবাই বলে নাথুর এখানে। তো এটা ফেলে দেবো এখন। ওই ওয়াচম্যান দাদা উনি নিয়ে যাবে নিচে। গরম না, অস্বাভাবিক গরম, ভাল লাগে না এত গরমে। তো এটাই যে এখানে রাখলাম, যেহেতু অরি হাঁটা শিখে গেছে, এটার আর প্রয়োজন নেই। তো চলো, ভালো থেকো তুমি ওয়াকার। তো দাদা ওটা নিয়ে যাবে। আর যেহেতু আদিকে স্কুল থেকে আনতে গেছিলাম, তাই আমি আর চেঞ্জ করিনি, রান্না করতে চলে এসেছি, কারণ আদি আবার টিউশনে যাবে, তো তাড়াতাড়ি করে রান্না বান্না করছি। তো সবাই কেমন আছো? সবার কেমন লাগছে? আমার তো খুব ভালো লাগছে আর কি। আমার দেশ ভালো আছে, আমিও ভালো আছি। সব সময় চাই বিশ্বের দরবারে আমার ভারতবর্ষের মাথা উঁচু হয়ে থাকুক। আর এই দেখুন কি বাবা, দেখুন পেঁয়াজ, রসুন, আর কোনো কিছু অরি, আর কোনো কিছু? তো এ তো চলবেই, আমার ঘরে কিচ্ছু করার নেই। অরির ভাত দেবো, অরির ভাতও রান্না করে ফেলেছি। আজকে অরির জন্য রান্না হয়েছে হচ্ছে এই যে আলু, গাজর, ডিম আর ভাত, এটা এখন ওকে দেব। তো চলো সবাই খুব ভালো থেকো, সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।